বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ আগামী নয় সেপ্টেম্বরে। এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই পরিবেশকে ঘোলাটে করার জন্য একটি কুচক্রী মহল নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পেয়েছি হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতাকে চ্যালেঞ্জ করে বাম দলের একজন প্রার্থী তারা হাইকোর্টে রিট করেছে। সেই রিটের পরিপ্রেক্ষিতে আজকে হাইকোর্ট কিছুক্ষণ আগেই স্থগিত করেছিল ডাকসু ইলেকশন, যদিও চেম্বার জজ তা আবার এই আদেশকে আবার স্থগিত করে দিয়েছে। তা আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই গণতান্ত্রিক বাংলাদেশে নতুন একটি বাংলাদেশ, জুলাই পরবর্তী আমরা যেটি পেয়েছি, সেই বাংলাদেশে এমন চক্রান্ত নিঃসন্দেহে আমাদের মনে দীর্ঘ রেখাপাত করে দেয়। আমরা আমরা নিশ্চয় আমরা শঙ্কিত যে ডাকসু নির্বাচনকে ঘিরে বিভিন্ন ক্যাম্পাসে এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে অনলাইনে সাইবার বুলিং করা হচ্ছে, আমাদের প্রার্থীদেরকে আক্রমণাত্মক ভাষায় কথা বলা হচ্ছে এবং পরিবেশকে ঘোলাটে করার জন্য যে অপতৎপরতা, ষড়যন্ত্র এবং হাইকোর্টকে ব্যবহার করা হচ্ছে, এই বিষয়টি নিঃসন্দেহে অনেক বেশি উদ্বেগের। তবে আমরা আশা করি সকল প্রকার ষড়যন্ত্রের পথ মারিয়ে আহ নিঃসন্দেহে এই ডাকসু ইলেকশন বাংলাদেশের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। আহ আমরা গতদিন দেখেছি, গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কর্তৃক রাকসু ইলেকশনকে পণ্ডুল করার জন্য তারা যখন মনোনয়নপত্র বিতরণ করা হচ্ছিল, বিক্রি করা হচ্ছিল, সেই সময় তারা সেখানে আক্রমণ করেছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে বাংলাদেশে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় বামদের চক্রান্তের অংশ হিসেবে এবং পাশাপাশি আমরা মনে করছি যে এখানে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চায় না, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চায় না, তাদের চক্রান্তের অংশ হিসেবেই হয়তো হাইকোর্টে কোনো ধরনের ইনভিজিবল হ্যান্ড, অদৃশ্য হস্তক্ষেপের কারণে হাইকোর্ট এই রায় দিতে বাধ্য হয়েছিল, স্থগিত করতে বাধ্য হয়েছিল। অবশ্য চেম্বার আদালত তা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে এবং এটি স্থগিত করার ফলে ছাত্রদের মনে আবার এক ধরনের স্বস্তি ফিরে এসেছে। আমরা আশা করি সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে গিয়ে ছাত্ররা জেগে উঠবে এবং তাদের গণতান্ত্রিক যে অধিকার, এই বাংলাদেশের ছাত্রদের নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সেটি আবার পরিচালিত হবে। এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ডাকসু নির্বাচন যথাসময়ে হওয়া খুবই জরুরি। সকলকে আহ্বান জানাই এই এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন আমরা সোচ্চার অবস্থান এবং ভূমিকা নিতে পারি এবং আমরা আশা করি এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন যথারীতি নিয়মিত একটি রুটিনের আওতায় এটা অনুষ্ঠিত হবে। দেশের গণতান্ত্রিক চর্চা যদি অব্যাহত থাকে, ক্যাম্পাসগুলোতে যদি ছাত্ররা তাদের নেতৃত্ব বাছাই করতে পারে, এদেশে অগণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে যে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস এবং মাদকের অভয়ারণ্যে পরিণত করা হচ্ছে এই সমাজকে, তা থেকে সমাজ মুক্তি পাবে। আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, বিশেষ করে নির্বাচনে অংশগ্রহণ যারা করছে, নির্বাচন যারা পরিচালনা করছে, সকলকে সতর্ক ভূমিকা পালন করতে হবে এবং ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে সকল প্রকার ষড়যন্ত্রের মূলোৎপাটন করে এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের দেশে এবং বিদেশে যে আশার সঞ্চার হয়েছে, সেই সেই কাঙ্ক্ষিত ফলাফল বা কাঙ্ক্ষিত জায়গাটা আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।